Sobuj Sathi ছবিটি পরিচালনা করেছেন সুভাষ দত্ত এবং sobuj sathi ছবিটির কাহিনী, সংলাপ ও চিত্রনাট্য লিখেছেন দেলোয়ার জাহান জন্টু এবং sobuj sathi ছবিতে অভিনয় করেছেন শাবানা, আলমগীর, আদিল, আনোয়ার হোসেন, জুলিয়া, আনোয়ারা এবং জসিম। sobuj sathi ছবির গল্পের শুরুতে দেখা যায় যে ছোট দুটি শিশু, বয়স সাত আট বৎসর অথবা নয় বৎসরের হবে, তারা রাস্তা পথে একটি গান গাচ্ছে এবং গান গেয়ে তারা কিছু টাকা মানুষের কাছে চাচ্ছে। গানটা হলো এই: এই দুনিয়াতে বলো যাব কোথায়, দুটি ভাই বোন বড় অসহায়, খালি পেটে গুড়ি আজ পথে পথে, এই এতিম দয়া চাই। এই দুনিয়াতে বলো যাব কোথায়, দুটি ভাই বোন বড় অসহায়, খালি পেটে গুড়ি আজ পথে পথে, এই এতিম দয়া চাই। এই দুনিয়াতে বলো যাব কোথায়। গান শেষে দেখা যায় কিছু মানুষ তাদের হাতে কিছু টাকা তুলে দেয়। তখন টাকাগুলি নিয়ে তারা সোজা চলে যায় বাজারের দিকে। সেখান থেকে কিছু মানে রুটি কলা কিনে তারা বাড়িতে চলে যায়। বাড়িতে গিয়ে তার বাপ আনোয়ার হোসেনকে বলে, বাবা আমরা এসেছি, তোমার জন্য খাবার নিয়ে এসেছি। তখন আনোয়ার হোসেন বলে, sobuj sathi বাবা তোরা কোথায় এই খাবার পেলি? তখন সবুজ বলে, বাবা আমরা রাস্তায় একটি গান গেয়েছিলাম। তখন সাথী বলে, হ বাবা আমরা একটি রাস্তায় গান গেয়েছিলাম, তখন মানুষ আমাদের কিছু টাকা দিয়েছে, সেই টাকা দিয়ে তোমার জন্য ওষুধ এবং খাবার নিয়ে এসেছি, তুমি খাও। তখন আনোয়ার হোসেন বলে, এই দৃশ্যটা দেখতে হবে, আমার এই অবস্থা হয়েছে বলে তোরা রাস্তা পথে ভিক্ষা করবি, এটা আমি মেনে নেব কীভাবে? আর আমি এই ভিক্ষার টাকা তো কখনো খাবই না। তখন সবুজ বলে, বাবা আজকের মতো এই টাকা দিয়ে যেগুলো এনেছি তুমি খাও, তারপর দেখা যাক কি করা যায়। তখন এদিকে সাথী বলে, ভাইয়া আমি আর স্কুলে যাব না। তখন সবুজ বলে, কেন যাবেন স্কুলে? কয়, না আমাদের তো এখন কষ্ট অভাব, আমি স্কুলে আর যাব না, স্কুলে গেলে তো টাকা লাগবে। তখন সবুজ বলে, অবশ্যই তুই যাবি বোন, তোকে অনেক বড় হতে হবে, তোকে ডাক্তার হতে হবে, তোকে লেখাপড়া করতে হবে, তোকে মানুষের মতো মানুষ হতে হবে, আমাদের যে কষ্ট আজকে এই কষ্ট থাকবে না তুই যেদিন ডাক্তার হবি। তখন সাথী বলে, না ভাইয়া তোমাকেও স্কুলে যেতে হবে। তখন সবুজ বলে, ঠিক আছে আমি যাব, তোকে আগে স্কুলে যেতে হবে, তারপর আমি তোকে স্কুলে দিয়ে তারপর আমি অন্য একটি স্কুলে যাব, একই স্কুলে দুজনে পড়বো না। এদিকে সবুজ সাথীকে বোঝায়, সাথী বলে ঠিক আছে ভাইয়া আমি যাব।
তখন সাথীকে স্কুলে পৌঁছায় দেওয়ার পর সবুজ গিয়ে একটি গ্যারেজে সে কঠোর পরিশ্রম করে কাজ করে। সেই কাজের টাকা দিয়ে বোনের স্কুলের বেতন এবং বাপের চিকিৎসার জন্য খরচ করে এবং সংসার চালানোর চেষ্টা করে। তবে দিন কেটে যায়, আস্তে আস্তে বড় হয়ে যায়। একজন হয় জসিম, একজন হয় শাবানা। সবুজ হয়ে যায় জসিম আর সাথী হয়ে যায় শাবানা। তো একদিন শাবানা কলেজ থেকে আসতেছে, তখন দেখে যে জসিম মানে হাতুড়ে দিয়ে মানে গাড়ির উপরে হ্যাঁ পিটাচ্ছে। তখন শাবানা দেখে বলে, হায় হায়, আমার বাইনে লেখাপড়া করে, তা আমার বাড়িতে গ্যারেজে কাজ করতেছে। তখন শাবানা বাড়িতে চলে আসে। আসার পর মুখটি চুপ করে বসে থাকে, মানে মুখে বার কথা নেই। তখন জসিম আসে। তখন শাবানা বলে, ভাইয়া তুই না বলেছিস যে তুই একটি চাকরি করিস, তোকে কি দেখলাম আজকে তুই গ্যারেজে হাতুড়ি দিয়ে পিটাচ্ছিস? তখন জসিম বলে, আরে বোকা, তুই ভুল দেখেছিস, আমাকে একটা এক লোক বলেছিল যে গাড়িটা একটু নি এই সাফ করে দিতে আর হাতুড়ি দিয়ে দু একটা বাড়ি দিতে, তো আমি তাই করেছিলাম, আর তুই এটা দেখি তুই ভয় পেয়েছিস না, আর তুই ভাবছিস যে আমি ওই গ্যারেজে চাকরি করি। তখন মানে শাবানা বলে, আমি তোর হাতগুলি দেখি। তো হাতগুলো দেখা যায় জসিমের হাতগুলো দুইটা ঠোয়া পড়ে গেছে, মানে অনেক লালচা লালচা হয়ে গেছে। তখন শাবানা কান্না মুখে বলে, ভাইয়া তুই আমাকে মিথ্যা বলেছিস। তখন শাবানা জড়িয়ে ধরে জসিম কাঁদতে থাকে। জসিম বলে, আরে বোকা, আমি প্রতিদিন টিকিট কিনতেছি জানিস, লটারির টিকিট। যদি একদিন আমি লটারি পেয়ে যাই তাহলে তো আমাদের আর এই দিন থাকবে না, আমাদের দিন পরিবর্তন হয়ে যাবে, দেখিস। তখন জসিম বলে, আচ্ছা ঠিক আছে, এখন যাওয়া আবার হয়ে গেছে, তুই আমাকে খাবার দে। যখন খাবার দেয় তখন খাবার বসে নিচে, তো শাবানাও বসে, আনোয়ার হোসেনও বসে, জসিমও বসে। তখন দেখে যে খাবার ভাত আছে ঠিকই, কিন্তু তরি তরকারি কিছুই নেই, ডালও নেই। তখন জসিম বলে, আচ্ছা ঠিক আছে, একটা কাঁচামরিচ দে অথবা একটা শুকনো মরিচ দে। তখন জসিম ওই কাঁচামরিচ দিয়ে বড় বড় নলায় মানে ভাতগুলি খাইতেছে। তখন শাবানা দেখে আর চোখের পানি পড়তেছে। তখন জসিমই শাবানা দেখে তাকিয়ে বলে, কিরে সাথী তুই খাসনি? আমি খাবো, খাবার আছে। তো অর্ধেক খাবার জসিমের হয়ে গেছে, তো অর্ধেক খাবার হ্যাঁ মানে থালায় আছে। তখন জসিম কয়, খাবার আছে তো আমি তো খাচ্ছি, তোর খাবার কোথায়? তখন সাথী বলে, আরে আছে তো ভাইয়া, খাবার আছে। তখন জসিম লাফ দিয়ে গিয়ে ডেক দেখে যে ডেকের ভিতরে কোনো খাবার নেই। তখন জসিম বলে, আরে মিথ্যা কথা বলে তুই আমাকে খাওয়াচ্ছিস না? তখন সাথী বলে, ভাইয়া তুই অনেক পরিশ্রম করিস, আমি বুঝতে পারিছি তুই অনেক পরিশ্রম করিস, কঠোর পরিশ্রম করে তুই এই সংসারটাকে চালাচ্ছিস এবং আমাকে লেখাপড়া করাচ্ছিস। আমি ডাক্তার হব বলে তোর হ্যাঁ আশা পূরণ করার জন্য আমি চেষ্টা করে যাচ্ছি। তখন জসিম বলে, শোন সাথী, আমি কিন্তু সবুজ আর তুই আমার বোন সাথী, তুই না খেয়ে থাকবি আর আমি খাবো তা তো হবে না। তখন জসিম জোর করে শাবানাকে পাশে বসে হ্যাঁ নিজে শাবানাকে খাইয়ে দেয়, কাজ তোকে আমি খাইয়ে দেব।
তখন দেখা যায় জসিম যখন শাবানাকে খাইয়ে দেয়, সেই দৃশ্যটা আনোয়ার হোসেন দেখে খুব খুশি হয়। তখন আনোয়ার হোসেন বলে, বাবা এবং তুই তো আমার মা সাথী, তোরা দুই ভাই বোন কখনোই অমিল হবি না, তোরা দুই ভাই বোন সবসময় দুই ভাই বোনের পাশে থাকবি, যত বিপদ আসুক না কেন তোরা তো কখনোই আলাদা হবি না, তোরা দুজনেই একসাথে থাকবি, সবুজ আর সাথী হয়ে তোরা থাকবি দুই ভাই বোনের পাশে। তখন সবুজ বলে, বাবা তুমি এটা নিয়ে কোনো চিন্তাই করো না, আমার বোনকে আমি আমার যত সাধ্য চেষ্টা দিয়ে এবং আমার সব কিছু দিয়েও আমার বোনকে আমি অসুখী করব না এবং সুখে রাখার চেষ্টা করব, কারণ আমি আমার বোনকে প্রচণ্ডভাবে ভালোবাসি, আমার বোন ছাড়া পৃথিবীতে আর কেউ নেই। তখন সাথী বলে, বাবা আমার ভাইয়া আমাকে অনেক ভালোবাসে, আমার ভাইয়াকে অনেক ভালোবাসি আমি, আর এই ভাই বোনের সম্পর্ক আমাদের চিরদিন থাকবে, আমাদের যতই বাধা বিপত্তি আসুক না কেন আমাদের এই ভাই বোনের মধুর সম্পর্ক কেউ ভাঙতে পারবো না, কারণ আমাদের আদর ভালোবাসা স্নেহে আমরা ঠিকই বড় হয়েছি এবং বাকি জীবনটা আমরা দুইজন এভাবেই কাটিয়ে দেব। তো আনোয়ার হোসেন বলে, সাবাস। তো ঘটনাক্রমে একদিন দেখা যায় যে জসিম আসে। জসিম শাবানাকে বলে, সাথী এদিকে তো দেখ, আমি পেপারটা নিয়ে এসে এসেছি আর এই টিকিটটা মিলা, দেখ আমাদের কপালে কি আছে। তখন শাবানা টিকিটটা মিলায়, মিলানোর পর দেখে, ভাইয়া তুই তো পেয়ে গেছিস। তখন জসিম বলে, কি পেয়ে গেছি? কয়, লটারি পেয়ে গেছিস দুই লক্ষ টাকা। তখন জসিম বলে, ধ্যাপ, মিথ্যা কথা বলিস কেন, আমার সাথে মজা করিস না। তখন সাথী বলে, না ভাইয়া তুই পেয়ে গেছিস দুই লক্ষ টাকা। তখন হ্যাঁ জসিম বলে, কি সত্যি সত্যি আমি পেয়ে গেছি দুই লক্ষ টাকা? তখন অজ্ঞান হয়ে যায়। তখন সাথী বলে, ভাইয়া ভাইয়া। তখন অনেকবার চিৎকার করার পরে জসিম বলে, সত্যি বলতো আমি দুই লক্ষ টাকা পেয়েছি? তখন সাথী বলে, হ তুই দুই লক্ষ টাকা পেয়েছিস। তখন সে আনন্দে নাচতে থাকে আর বোনকে জড়িয়ে ধরে বলে, এবার আমাদের আর কোনো অভাব থাকবে না, আমি বড় লোক হয়ে যাব, ব্যবসা করে অনেক টাকার মালিক হয়ে যাব, আর তোকে ডাক্তারি পাশ করে তোকে বিলেত পাঠাবো, সেখান থেকে এসে তোকে ভালো জায়গায় বিয়ে দেব আমি, হ্যাঁ আমি তোর ছেলে হোক মেয়ে হোক আমি মামা হব, মামা হয়ে আমার বাগিনাকে নিয়ে আমি খুব আনন্দ খুশিতে নাচবো। তো শাবানা বলে, আরে রাখো তোমার আনন্দ খুশি, এখন এই টাকা কীভাবে উঠাবে সেই চিন্তা ভাবনা করো। তারপরে দেখা যায় জসিম একদিন শাবানাকে এসে বলে, শোন সাথী, তোর কিন্তু বিয়ে ঠিক করেছি, তোকে বিয়ে দিতে হবে। তখন সাথী বলে, আমি কিন্তু বিয়ে করব না, কারণ আগে তুমি বিয়ে করবে তারপরে আমি বিয়ে করব। তখনই একটা গান চলে আসে শাবানার মুখে। গানটি হলো এই, চোখ জোড়ানো মনের মতো ভাবি এনে দাও ও আমার ভাইয়া রে, চোখ জুড়ানো মনের মতো ভাবি এনে দাও ও আমার ভাইয়া রে।
ভাইয়ার কথা ভাবিস না রে। তো শাবানা বলে, না না ভাইয়া, ভাবি না এলে পরে যাব না পরের ঘরে, রইব তোমারই পাশে, ও আমার ভাইয়া রে, চোখ জুড়ানো মনের মতো ভাবি এনে দাও, ও আমার ভাইয়া রে। তো গান শেষে দেখা যায় দুজন দুজনকে জড়িয়ে ধরে। তো একদিন জসিম রাস্তা দিয়ে আসতেছে, তখন দেখে যে একটা ছেলের সাথে শাবানা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। তখন জসিম দূর থেকে দেখে যে এই ছেলেটা কে। তখন শাবানা যখন বাড়িতে আসে তখন জসিম শাবানাকে বলে, আচ্ছা সাথী, তোর সাথে একটা ছেলে দেখলাম আজকে, ছেলেটা কে? তখন শাবানা বলে, ভাইয়া আমি তোর কাছে মিথ্যা কথা বলবো না, আমি ওই ছেলেটাকে ভালোবাসি, ছেলের নাম হলো আলমগীর, সেও আমাকে ভালোবাসে। তখন জসিম বলে, ছেলেটা মনে হয় সম্ভবত বড় লোকের ছেলে, আমি দেখলাম যে পাশে একটি গাড়ি। তখন সাথী বলে, হ ভাইয়া অনেক বড় লোকের ছেলে। তখন জসিম বলে, ওই বড় লোকের ছেলের সাথে তুই প্রেম করিস অথবা ভালোবাসিস, এটা কি ভালো দেখায়? তখন সাথী বলে, আমরাও তো এখন বড় লোক হয়েছি, আমাদের তো এখন পয়সা আছে, আমরাও তো এখন হ্যাঁ গাড়ি বাড়ি দিয়ে চলি, তো সমস্যা কোথায়? তখন জসিম বলে, দেখ আমরা তো হঠাৎ বড় লোক হয়েছি, আর ওরা যদি পুরাতন বড় লোক হয়ে থাকে তাহলে তো আমাদের সাথে সম্পর্ক তাদের মিলবে না। তখন শাবানা বলে, মিলুক আর না মিলুক ভাই, আমি ওকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই। তখন জসিম বলে, ঠিক আছে, তুই যখন ওকে ভালোবাসিস দেখি কি করা যায়। তো জসিম সে কথা বলে চলে যায়। জসিম আবার একটি মেয়েকে ভালোবাসে, তার নাম হলো জুলিয়া। সে আবার রাস্তাঘাটে হাঁটে আর ওই শরবত বিক্রি করে। তো শরবত বিক্রি করে, আর জসিম বলে, এই তুই শরবত বিক্রি করিস কেন? কয়, শরবত বিক্রি না করলে আমি কীভাবে চলবো? আর দেখিস না যে আমার শরবত না খেলে মানুষের দিল ঠান্ডা হয় না। তো গান গেয়ে গিয়ে শরবত বিক্রি করে। তো জসিম আবার জুলিয়াকে ভালোবাসে, জুলিয়াও জসিমকে ভালোবাসে। তো তাদের সাথে একটা ভালোবাসার গান চলে আসে। গান শেষে দেখা যায় জসিম বলে, শোন, তোর কিন্তু এই এই ড্যাং ড্যাঙ্গায় গান গেয়ে কিন্তু শরবত বেচা চলবে না, আর আমার ঘরের বউ হয়ে যেতে হলে তোকে ভালো হতে হবে এবং সুন্দরভাবে চলতে হবে। তখন জুলিয়া বলে, শোন, আমি সুন্দর হয়ে চলতে পারবো না, কারণ আমাদের বাড়িতে দুজন অসুস্থ মানুষ আছে, তাদের খাবার জোগাড় করতে হয়। জসিম বলে, ঠিক আছে, তাদের ব্যবস্থা আমি করবো না, তোরা আর এইভাবে চলাচল করলে চলবে না, আমি দেখি কি করা যায়। তখন জসিম সেখান থেকে চলে যায়। তো এক পর্যায়ে আলমগীরের সাথে জসিমের কথা হয়। জসিম আলমগীরকে বলে, আচ্ছা আপনি যে আমার বোনকে ভালোবাসেন, আপনি যদি আমার বোনকে বিয়ে করেন তাহলে কি আপনার মা মেনে নেবে? আলমগীর বলে, অবশ্যই মেনে নেবে। মেনে নেবে না কেন? আপনার বোন তো অনেক সুন্দরী দেখতে এবং রূপবতী গুণবতী সবটাই আছে এবং ডাক্তারি পড়তেছে, আমিও ডাক্তারি পড়তেছি, তো মেনে নেবে না কেন? অবশ্যই আমার বাপ মা মেনে নেবে।
তখন জসিম বলে, ঠিক আছে, তাহলে আপনার বাপ মাকে পাঠাবেন, আমরা বিয়ে দেওয়ার চেষ্টা করব। তো জসিম গিয়ে তার বোন সাথীকে বলে, আমি তোর প্রেমিকাকে আজকে দোলাই দিয়ে এসেছি, আমি বলেছি যে জীবনও তোমার হাতে আমার বোনকে তুলে দেব না, কারণ আমার বোনকে আমি ডাক্তারি পড়ানোর পর বিলেত পাঠাবো, বিলেত থেকে এসে তাকে আমি আরও উঁচু বংশে উঁচু বড় লোক বংশ ছেলের কাছে বিয়ে দেব, তোমার মতন এরকম হ্যাংলা ড্যাংলা ছেলের কাছে বিয়ে দেব না। তখন শাবানা বলে, ভাইয়া তুই কথা বলেছিস? হ আমি কথা বলেছি। তখন শাবানা কান্নাকাটি শুরু করতে থাকে। তখন জসিম বলে, আরে বোকা, আমি তোকে জাস্ট যাচাই করলাম তুই কীরকম ভালোবাসিস ওই যুবকটিকে, আমার যাচাই করে তো তুই পাশ হয়েছিস। আমি তোর প্রেমিকাকে বলেছি আমার বোনকে যদি তুমি বিয়ে করতে চাও তাহলে প্রস্তাব নিয়ে আমাদের বাড়িতে তোমার বাপ মা নিয়ে আসো, আমি বিয়ে দেব। তো আলমগীর আলমগীর বাপ মাকে নিয়ে আসে শাবানা জসিমদের বাড়িতে। তো তাদের বিয়ে হয়ে যায়। তো বিয়ে হওয়া যাওয়ার পর শাবানাকে নিয়ে আলমগীর চলে যায়। তখন জসিম একা হয়ে যায়। জসিম তখন ভাবতে থাকে তার বোনের কথা, যে আমার বোনটা যখন ছিল আমাকে কত আদর স্নেহ করতো, কত ভালোবাসতো এবং খাবারটা ঠিক মতো দিত, এখন তো আমার খাবার দেওয়ার কেউই নেই। তখন আনোয়ার হোসেনকে জসিম বলে, বাবা আমরা তো এখন অসহায় হয়ে গেছি। তখন আনোয়ার হোসেন বলে, ঠিক আছে বাবা, এক কাজ কর, তুই একটা বিয়ে শাদী কর, একটা ঘরে বউ আসুক, নাতি নাতির হোক, আমি তাদেরকে নিয়ে খেলি। কয় বাবা তুমি যে কি বলো না, আমার যে ইনকাম বর্তমান, আমার তো ব্যবসাটা ভালো করে দাঁড় করাতে পারি নাই, এমন সময় তো সাথের বিয়ে হয়ে গেল, সেখানে অনেক টাকা পয়সা খরচ হলো না, তো দেখি কি করা যায়। তো শাবানা যখন তার স্বামীর ঘরে চলে যায়, এদিকে তার শাশুড়ি থাকে একটু জল্লাদ ধরনের, সে লোভটা থাকে বেশি। তখন আলমগীরকে বলে, তোকে বলেছিলাম যে ছোট লোকের মেয়ে বিয়ে করে ঘরে আনতে না, আর তুই হ্যাঁ সামান্য একটা ছোট লোকের মেয়ে ঘরে বিয়ে করে এনেছিস, এটা কি হয়? কারণ কেন হয়? হ্যাঁ আমি চেয়েছিলাম যে ধনী দুলালি আনবি, তাদের কাছ থেকে অনেক টাকা পয়সা নিয়ে তোকে আমি বিলেত পাঠাবো ডাক্তার পড়াতে। আর ওর বাইনাকে শুনছি লটারি পেয়েছে, জুয়া খেলে দুই লক্ষ টাকা পেয়ে এখন কিছু টাকা পয়সার মালিক হয়েছে, আর একে নিয়ে এসেছিস। তো এদিকে শাবানাকে অনেক অত্যাচার শুরু করে আলমগীরের মা। তো শাবানা অনেক অনেক অত্যাচার সহ্য করতে না পারে সে একদিন বাড়িতে চলে যায়, মানে নিজ বাড়িতে। জসিমকে বলে, ভাইয়া আমি তো ভালোবেসে বিয়ে করেছিলাম আলমগীরকে, কিন্তু আলমগীরের মা তো আমার উপর অনেকভাবে নানান অত্যাচার শুরু করে দিয়েছে টাকা পয়সার লেগে। তখন জসিম বলে, আমি তো বলেছিলাম না যে বড় লোকের ছেলেদের কখনো বিয়ে করিস না, হ্যাঁ পরে পস্তাতে হবে। আচ্ছা তাহলে জামাই কি বলে? কয় না, তোমাকে জামাই কিছু বলে না, জামাই মানে চুপ করে থাকে আর মার উপরে কোনো কথা বলে না। তখন ঘটনার মধ্যে দেখা যায় যে আলমগীরকে একটা ফ্যাক্টরিতে একটা দুর্ঘটনা ঘটে, সেখানে অনেক লস হয়ে যায়। তো এদিকে জসিম অনেক টাকাই উপার্জন করে এবং সে নতুন বাড়ি কিনে এবং গাড়ি কিনে। তো একদিন আলমগীরকে আলমগীরের মা বলে, আমাদের ব্যবসা তো অনেক ক্ষতি হয়ে গেছে গা, এক কাজ কর, তোর বউয়ের কাছ থেকে কিছু টাকা পয়সা এনে ব্যবসাটা আবার দাঁড় করা।
তখন আলমগীর বলে, তুমি তো আমার বউকে দেখতেই পারো না, নানানভাবে গালমন্দ করো, তো এখন যদি আমি টাকার জন্য যাই সে কি টাকাটা দেবে আমাকে? দেবে না। আর আমার বাপও তো সেখানে যদি না যায় তাহলে আমাকে শিখে দেবে? আমার বাপকে তো যেতে হবে এবং তোমাকে যেতে হবে। তখন আলমগীরের বাপ বাপ বলে, মা বলে, হ্যাঁ ঠিক আছে আমরা যাব, হ্যাঁ তোর ভাইয়ের কাছে গিয়ে যে তা কিছু টাকা পয়সা এনে আমরা ব্যবসাটা দাঁড় করতে পারি কি না। তখন জসিমের কাছে অর্থাৎ সবুজের কাছে আসে আলমগীরের বাপ মা, যে বাবা যাই হয়েছে হয়ে গেছে, তোমার বোন তো রাগ করে এ বাড়ি থেকে হ্যাঁ চলে এসেছে, এখন আমাদের তো বিপদ, আমাদের ফ্যাক্টরিতে একটা দুর্ঘটনা ঘটেছে, এখন তুমি যদি আমাদের হ্যাঁ পাঁচ লক্ষ টাকা দিতে তাহলে আমাদের ফ্যাক্টরিটা আবার দাঁড় করতে পারতাম, অনেক ঋণ হয়ে গেছে এবং পাওনাদার অনেক চাপ দিতেছে। তখন জসিম অনেক চিন্তা ভাবনা করে ভাবে, তখন আর বাবার সাথে বুঝে, বাবা এখন একটা কাজ করতে পারি, আমার বোনের সুখের জন্য তো সব কিছু করতে হবে আমাকে, কারণ আমি তোমাকে কথা দিয়েছিলাম যে আমার বোনের সুখের জন্য আমি সব কিছু করতে রাজি হব। তো একটা কাজ করি, আমার যা কিছু আছে সব বিক্রি করে আমি আমার বোনকে দিয়ে দিই, মানে সাথীকে দিয়ে দিই। তখন আনোয়ার হোসেন বলে, তুই যদি সব কিছু বিক্রি করে দিয়ে দিস তাহলে তুই কীভাবে চলবি? কয় যাক যেভাবেই চলে চল মনে একভাবে দেখা যাক। তো তখন জসিম বলে, ঠিক আছে মাউই জি। আর হ্যাঁ তখন আলমগীরকে বলে, আর আলমগীর বাপ মাকে বলে, আপনারা এসেছেন, যাক তালুই জি আর মাউই জি, আপনি চিন্তা করবেন না, আমি জমি অথবা বাড়ি বিক্রি করে আমার যে গাড়ি আছে সব বিক্রি করে আমি আপনাদের টাকা দেব। তবে একটা কথা আপনাকে দিতে হবে আমাদের, আমার বোনকে কিন্তু আপনারা আর কষ্ট দিতে পারবেন না, এবং আমার বোন যাতে সুখে থাকে সেই জন্য আমি সব কিছু আমি বিক্রি করে আপনার হাতে তুলে দেব। এদিকে এই কথাগুলি শাবানা জানে না। তো জসিমকে কী করে তার সব কিছু বিক্রি করে আলমগীরের বাপ আলমগীরের মার হাতে সব টাকা তুলে দেয়। তখন শাবানা চলে যায় তার শ্বশুর বাড়িতে। তো শাবানা একদিন আলমগীরকে বলে, আচ্ছা তোমার যে এত টাকাগুলি কোথাকে পেলে? তখন আলমগীর বলে, কেন তোমার ভাই দিয়েছে? আমার ভাই তো কখনো এই কথা বলে নেই। তখন শাবানা চলে আসে তার ভাইয়ের বাড়িতে, তো নিজের বাড়িতে এসে দেখে যে অন্য একটি মালিক সে বাড়িতে, কিন্তু সে বাড়িতে আর জসিম নেই। তো দারোয়ান বলে, আপামনি এই বাড়ি তো আপনার ভাই বিক্রি করে দিয়েছে, আর সে টাকাই তো আপনার শ্বশুর শাশুড়িকে দিয়েছে এবং আপনার স্বামীকে দিয়েছে। তো কয় ভাইয়া কোথায়? কয় আমি শুনেছি যে একটা বস্তিতে সে এখন একটা ভাড়া করে থাকে এবং সে যে মোটর মেকানিক কাজ করতো সেইখানেই কাজ করে। তো শাবানা গিয়ে দেখে যে হওয়া ঠিকই, জসিম সেই মোটর মেকানিতে আবারও হাতুড়ে দিয়ে গাড়ির যে মানে গাড়ির যে বডি আছে না, সেই বডিটা সে বাইরে হ্যাঁ সোজা করতেছে। তো শাবানা পিছন দিয়ে গিয়ে জসিমকে জড়িয়ে ধরে, ভাইয়া তুমি এটা কি করেছো? তোমার সব কিছু সম্পত্তি বিক্রি করে আমার শ্বশুর শাশুড়িকে দিয়েছো আমার সুখের জন্য, তুমি কি মানুষ না ফেরেশতা? তো জসিম বলে, আরে বোকা, তোর সুখই তো আমার সুখ, আর তোর শান্তি তো আমার শান্তি, কারণ আমি তো যে তোকে প্রাণের চেয়ে ভালোবাসি, প্রাণের চেয়ে বেশি ভালোবাসি, কারণ তোর সুখটা দেখার জন্যই তো আমি এতদিন বেঁচেছিলাম, আর আমার যাই সম্পত্তি ছিল আমি দিয়ে দিয়েছি তোর শাশু শ্বশুর শাশুড়িকে, যাতে তোকে কোনো কষ্ট না দেয়। তুই তো বলেছিলি যে আমার মতো ভাই নাকি হয় না, তো আমি তোর কাছে ভাই হয়ে থাকতে চাইনি। তখন শাবানা বলে, তুমি ভাই না, তুমি আমার প্রাণ, এই প্রাণেই তুমি মাত্র আমার আছো ভাইয়া, তোমার এই কষ্টটা আমি দেখতে পারতেছি না। তখন জসিম বলে, আরে আমি আবার লটারি ধরতেছি, দেখবি আবার লটারি পেয়ে যাবো, আবার পেলে না আবার বড়লোক হয়ে যাবো, বড়লোক হয়ে সেদিন দেখবি যে আমি আবার গাড়ি বাড়িতে চলবো। তখন শাবানা বলে, ভাইয়া চলো আমার বাড়িতে চলো, আমার বাড়িতে থাকবা। আরে বোকা, বোনের বাড়িতে ভাই থাকতে নাই, তাহলে বোনের অসম্মান হয়, কারণ তখন বোনকে খোঁটা দেবো, তোর ভাইও থাকে, বোকা, আমি এক বস্তিতে থাকি না, তুই মাঝে মাঝে আসিস। তখন এদিকে জসিম একদিন কাজ করে যাচ্ছে, এমনি এমন সময় জুলি এসে বলে, কি তোমার কই গেল টাকা পয়সা? আরে বোকা, আমার টাকা পয়সা আছে, আমার বোনের জন্য দিয়েছি না, আমার বোন তো এখন সুখে আছে, শান্তিতে আছে, এটাই সবচেয়ে বড় পাওয়া। আচ্ছা তুই কি এখন আমাকে বিয়ে করবি? এখন তো আমার কোনো টাকা পয়সা নেই। তো জুলিয়া বলে, একশো বার করবো, করবো না কেন? আমি তোকে ভালোবেসেছি না, আমি তোকেই বিয়ে করবো, তোকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবো না, তুই আমাকে বিয়ে করবি? আজই করবি বিয়ে? জসিম বলে, হ আজই বিয়ে করবো। তখন জুলিয়া বলে, না আজ না, কয়েকদিন পরে করবো না। তখন জুলিয়া বলে, চল তোর রুমে যাই। রুমে গিয়ে দেখে যে খাবার টাবার কিছুই নেই। তো জুলিয়া বলে, এটা এক কাজ কর, আমি রান্না করবো, তুই চাউল ডাল এনে দে। যাক তুই যদি রান্না করিস তাহলে আজকে পেটটা ভরে খেতে পারবো, কারণ এতদিন তো আমার বোন রান্না করেছিল। আমার বোন সাথীর হাতের রান্না এত সুস্বাদু ছিল রে, হ্যাঁ যখন খেতাম না মনটা করতো যে আমার আঙ্গুলগুলো চেটে চেটে খেয়ে ফেলি। হ্যাঁ আমার বোন এত সুন্দর করে রান্না করতো, রান্নার স্বাদে আমি
আর আমি মজা করে খেয়েছি, এবার তুই রান্না করবি, আমি মজা করে খাবো। তখন জুলিয়া বলে, হ্যাঁ ঠিক আছে, আজ থেকে আমি এই বাড়িতে থাকবো। তখন তখন জসিম অর্থাৎ সবুজ বলে, আরে বোকা, তুই যদি আমাকে বিয়ে না করে এখানে থাকিস তাহলে গ্রামের মানুষ অথবা বস্তির মানুষ আমাকে মারবে, তোকেও মারবে, একেবারে তোরে মেরে আমারে মেরে এই বস্তি থেকে বের করে দিবে। তখন জুলিয়া বলে, তাহলে এক কাজ কর, আজই আমাকে বিয়ে কর, যা কাজে নিয়ে আয়, আমি তিন কবুল বলবো আর তুই তিন কবুল বলবি, তারপর হয়ে যাবে আমাদের বিয়ে, আমরা সুখে দুঃখে একসাথে থাকবো। তো জসিম বলে, আমি তোকে বিয়ে করার আগে আমার বোনকে জানাতে হবে না। তখন জসিম চলে যায় তার বোনের বাড়িতে, আর গিয়ে দেখে যে আবারও সেরকম অন্যায় অত্যাচার তার শাশুড়ি করা শুরু করেছে। তো জসিম বলে, আপনারা বেশ পারেন, আপনাদের হ্যাঁ সুখের জন্য সব কিছু করলাম আমি, আমার বাড়ি গাড়ি সব বিক্রি করে আমার বোনের সুখের জন্য আমি সব টাকা পয়সা দিলাম, আপনারা আমার বোনের উপর আবারও নানান কথা শোনাচ্ছেন, নানানভাবে কথা বলতেছেন, আমি তো সব শুনেছি। তখন আলমগীর এসে বলে, ভাইয়া তুমি এসেছো, আমার বাপ মা তো লুবি, তারা কখনো মানুষ হবে না, তোরা কখনোই শুধরাবে না, কারণ তাদের ভিতর লোভ লালসা অনেক বেশি। তখন জসিম বলে, দেখেন আপনারা যদি এরকম করেন তাহলে আমার বোনকে আমি নিয়ে যাব, আর টাকা পয়সা যাই দিয়েছি আমার আর দরকার নেই, আমার বোনকে নিয়ে যাব। তখন যখন বোনকে নিয়ে যাচ্ছে তখন আলমগীরের বাবা এসে বলে, বাবা আমরা ভুল করেছি, অন্যায় করেছি, তোমরা আমাকে আমাদের ক্ষমা করে দাও, কারণ তোমার শাশুড়ি অন্যরকম মানুষ। তখন আলমগীরের বাপ শাশুড়িকে গিয়ে একটা থাপ্পড় মারে, থাপ্পড় মারার পরে বলে যে হ্যাঁ সাথীর ভাই যে উপকার আমাদের করেছে সেটাকে তুমি ভুলতে পারবে? আর তুমি আবারও ওই সাথীর সাথে এরকম অন্যায় করতেছো, বৌমার সাথে এরকম অন্যায় করো, নানান কথা বলো। তখন ভুল বুঝতে পারে আলমগীরের মা, তখন ভুল বুঝতে পারে তার শাবানাকে বুকে জড়িয়ে ধরে এবং জসিমকে বুকে জড়িয়ে ধরে। তখন আলমগীরের মা বলে, ঠিক আছে, আজ থেকে তুমি আমার এই বাড়িতে থাকবে, আর এরকম করবো না আমি, আমি বুঝতে পেরেছি যে লোভ ভালো না, তো যাক তোমার উপকার আমরা ভুলবো না। এভাবেই তাদের সংসারটা আবার মিল হয়ে যায়। জসিম তার বোনকে দিয়ে সে আবার সে একাভাবে আসতে থাকে, জুলিয়া তার পাশে এসে দাঁড়ায়। এভাবেই sobuj sathi ছবির গল্পটা শেষ হয়ে যায়। তবে sobuj sathi ছবির গল্পটা কাহিনী লিখেছিলেন বিখ্যাত পরিচালক দেলোয়ার জাহান জন্টু এবং এটার গানগুলি লিখেছিলেন দেলোয়ার জাহান জন্টু। এই ছবির গানগুলি ছিল চমৎকার। তবে এই ছবির একটা গান আমার কাছে ভালো লেগেছিল, সেই গানটা হলো এই, চোখ জোড়ানো মনের মতো ভাবি এনে দাও ও আমার ভাইয়া রে। আর একটা গান ছিল এটা, এই দুনিয়াতে বলো যাব কোথায়, দুটি ভাই বোন বড় অসহায়, খালি পেটে ঘুরি আজি পথে পথে, এই এতিমে দয়া চাই এই দুনিয়াতে। পরিচালক সুভাষ দত্ত এই গানগুলির খুব সুন্দর করে পরিচালনা করেছিলেন এবং গানগুলি দর্শকের কাছে এত জনপ্রিয়তা হয়েছিল যা বলার কোনো অপেক্ষা রাখে না। তবে জসিম শাবানার ভাই বোনের চরিত্রটা দর্শক এতভাবে গ্রহণ করেছেন নিয়েছিল যা তুলনার বাইরে। তো যখন হলে ছবিটা মুক্তি পায়, দর্শকদের মানে এত ভিড় ছিল যখন হল থেকে বের হয় তখন এই দুইটা গান হুম দর্শকদের মুখে মুখে বাজতে থাকে যে আসলে জসিম একজন ভালো অভিনেতা এবং শাবানা তো আছেই, শাবানা তো সে সময় সময় সুপারস্টার, আর জসিম তখন প্রথম প্রথম সে নায়কের অভিনয়ে কাজ করতেছে। তো শাবানার সাথে এটা মনে হয় সম্ভবত প্রথম ভাই বোনের চরিত্রে কাজ করে। তো শাবানাও জসিমের সাথে কাজ করে খুব খুশি হয়েছিল এবং ছবিটা এত ব্যাপকভাবে দর্শকদের সাড়া ফেলেছিল। সুভাষ দত্ত তখন এই ছবির মাধ্যমে সে জনপ্রিয় একজন পরিচালক হয়ে ওঠে এবং সে নাম করে এই ছবি পরিচালনা করার পর। আর দেলোয়ার জাহান জন্টু কাহিনীকার হিসাবে চলচ্চিত্র পাড়া তার একটা নাম ফুটে যায় যে একজন রাইটার নতুন এসেছে, তার লেখার যে ম্যাজিক আছে সেভাবেই দেলোয়ার জাহান জন্টু গল্পটা লিখেছিলেন। তখন যখন গল্পটা দেলোয়ার জাহান জন্টু লিখেছিলেন তখন সুভাষ দত্তকে বলেছিল দেলোয়ার জাহান জন্টু যে সুভাষ ভাই, এই ছবিতে যে সবুজের ক্যারেক্টারটা আপনি জসিম ভাইকে দিবেন, কারণ জসিম ভাই এই ছবিটাতে অভিনয় করলে দর্শক একটা ভিন্ন মাত্রা পাবে এবং দর্শক দেখবে, কারণ জসিম ভিলেনের অভিনয় করে, আর ভিলেন থেকে যদি পজিটিভ রোলে আসে তখন দর্শক অবশ্যই তাকে পছন্দ করে গ্রহণ করে নেবে। আপনি তাকে এই রোলটা দেন, আমার মতো হয় চলবে। তো সুভাষ দত্ত এই কথা শোনার পর সুভাষ দত্ত শফি বিক্রমপুরীর কাছে চলে যায়। শফি বিক্রমপুরী ছিল এই ছবির প্রযোজক আর এবি সিদ্দিকও ছিল এই ছবির প্রযোজক। তো সুভাষ দত্ত গিয়ে বলে, ভাই এই ছবি তো তো চাইছিলাম যে জসিমকে নাম ভূমিকায় মাত্র সবুজ চরিত্রে দেওয়ার জন্য, আবার শাবানাকে সাথী হিসাবে চরিত্র দেওয়ার জন্য। তখন শফি বিক্রমপুরী বলেছিল, ঠিক আছে আপনি দেন, কোনো সমস্যা নেই, আপনি যদি মনে করেন যে এই ছবিটা এই দুজনকে দিয়ে করালে চলবে তাহলে দেন। দেলোয়ার জাহান জন্টু কথাটা আমাকেও বলেছিল, ফোনে বলেছিল। তো যাক, তো ছবিটা যখন হলা তারা নিজেরা নিজেরা দেখে, তো দেখার পর বলে যে এই ছবি তো চলবে, দারুণ ব্যবসা করবে ছবি এবং দর্শকদের মন কাড়তে সক্ষম হবে। জসিমের যে অভিনয়, জসিমের যে ট্র্যাজেডি রোল, সবচেয়ে বিশেষ বড় কথা হলো যে জসিম যখন কাঁচামরিচ দিয়ে পান্তা ভাত খাচ্ছে তখন সেই দৃশ্যটা দর্শকদের মন কাড়বে একশো পার্সেন্ট। কারণ জসিমের যে পান্তা ভাত খাওয়ার দৃশ্যটা, যে যে লোভ কাটা দিচ্ছে যে হাত দিয়ে আর কাঁচামরিচ যে খাচ্ছে, হ্যাঁ পান্তা ভাত দিয়ে, এই দৃশ্যটা যখন জসিম জসিমের দেখবে দর্শক, হাত তালি দিবে না, বরঞ্চ তাদের চোখে জোর জোর করে পানি ঝরবে। এটা আমি বিশ্বাস করি এবং জসিমের এই সফলতা হবে এবং জসিম যে একজন একজন একসময় নায়ক হবে এবং বাংলা এবং শ্রেষ্ঠ নায়ক এবং সুপারস্টার হবে, এতে কোনো ভুল হবে না।
তো ঠিকই জসিম যখন এই ছবিটা সমাপ্ত করে, জসিম নিজে দেখে, যখন জসিম বলে, দেখেন এই ছবিটা তো দেখবে শাবানা ম্যাডামের জন্য, কারণ আলমগীর সাহেবের জন্য, কারণ তার হলো সুপারস্টার, আমার জন্য দেখবে না। তখন পরিচালক সুভাষ দত্ত বলেছে, শোনো, এই ছবির নাম ভূমিকা কিন্তু তুমি অভিনয় করেছিল sobuj sathi, তো কারণ সবুজকে রেখে তো আর আলমগীরকে দেখবে না, সবুজের দৃশ্যটা মানে পাবলিক দেখবে আর সেটাই গ্রহণ করে নেবে। ঠিকই দর্শক কিন্তু সবুজকেই গ্রহণ করে নিয়েছিল এবং সাথীকে গ্রহণ করে নিয়েছিল, ভাই বোনের চরিত্রটাকে তাকা তারা গ্রহণ করে নিয়েছিল এবং অনেক প্রশংসা করেছিল এবং দারুণ সফলতা পেয়েছিল এই ছবিটি। এত সফলতা পেয়েছিল যে সে সময় এর চেয়ে বেশি আর সফলতা আশা করা যায় না। তবে ছবিটা অনেক ব্যবসা করেছিল এবং প্রযোজক, পরিচালক এবং কাহিনীকার তারা অত্যন্ত আশাবাদী ছিল এবং তাদের মনের আশা পূর্ণ হয়েছিল এবং তারা সফলতায় এবং পঞ্চমুখ হয়ে তারা হাসতে হাসতে তারা বলেছিল যে জসিম শাবানা ভাই বোনের জুটিটা দারুণ হয়েছে এবং চমৎকার হয়েছে বলে দর্শক গ্রহণ করে এসে নিয়েছে এবং দর্শককে হাজারো সালাম। তো sobuj sathi ছবিটা এখনও মানুষের মুখে মুখে আছে যে sobuj sathi ছবিটা আমরা দেখব অথবা তার গল্পটা শুনব। তাই আমি সবুজ সাথীর গল্পটা আপনাদের মাঝে উপস্থাপন করলাম। ভুল ত্রুটি হতেই পারে, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভুল হতেই পারে, ভুল দিয়েই মানুষের শিক্ষা হয় এবং ভুল দিয়ে মানুষ কিছু অর্জন করতে পারে। যা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই। আল্লাহ হাফেজ।